হ্যালো বন্ধুরা, আমি আমার গোপাল সোনার জন্য অনলাইন থেকে উইন্টার ড্রেস অর্ডার করে দিয়েছি। উইন্টারের যে ড্রেসগুলো হয় ওই ড্রেসগুলো অর্ডার করে দিয়েছিলাম। তো আসার কথা ছিল 18ই নভেম্বর, বাট 4 দিন আগেই ওনারা ডেলিভারি দিয়ে দিল। তো দেখো ড্রেসগুলো খুবই সুন্দর, আর ড্রেসগুলো মানে কালারগুলো খুব ভালো এসেছে। আমি ভাবতে পারিনি এতটা ভালো কোয়ালিটি আসবে। তো খুবই ভালো লাগছে দেখে। আর আমার গোপালকে যখন পরানো হবে দেখতে খুবই কিউট লাগবে। চারটে কালার, চারটে ড্রেস অর্ডার দিয়েছিলাম, কম্বো ছিল, চারটে কালার আলাদা আলাদা। চারটে কালারই খুব সুন্দর লাগছে, খুবই কিউট। আর ড্রেসগুলো খুব সফট আর মোলায়েম। দামটাও খুব কমের মধ্যে নিয়েছে, খুবই সীমিত রেঞ্জ। অন্যান্য জায়গার থেকে খুবই কম দামে আমি পেয়ে গেছি। তো আপনারা যদি আমি যেখান থেকে নিয়েছি ওখান থেকে নিতে চান তাহলে বলবেন কমেন্টস বক্সে, আমি লিঙ্কটা শেয়ার করে দেব। চলুন তাহলে ড্রেসটা পরিয়ে দেখা যাক।